বন্ধুরা, সন্দীপ সত্যি কি কৃষাণুকে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে? সন্দীপ আজকে এই ধরনের কথা কেন বলল যে কৃষাণুকে ফাইনালি আমি অর্ডার দিলাম যে যা নিয়ে যা, তবে এখানে আসতে হবে। এই কথাটা বলার পিছনে কি কারণ আছে বন্ধুরা? কেন সন্দীপ আজকে এই কথাটা বলতে বাধ্য হলো? চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো আরেকটা কথা বন্ধুরা, এই যে সন্দীপ, সন্দীপের নাকি বিয়ে লেগে গেছে, সন্দীপের জন্য যেই মেয়েটাকে ঠিক করা হয়েছে, চলো সেই মেয়েটাকে সেটাও তোমাদেরকে বলবো। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই যে সন্দীপ আজকে একটা মারাত্মক কথা বললো হ্যাঁ, ভিডিওর শেষে যেই জিনিসটা বা যেই কথাটা শুনে আমরা অনেকে হয়তো একটু টেনশনে আছি যে সন্দীপ আজকে কৃষাণুকে নিয়ে কেন এমনি বললো, কারণ যেই সন্দীপ বাচ্চাকে ছাড়া সে কোনো কিছু বুঝে না, সন্দীপ বাচ্চাটাকে এত ভালোবাসে। ইভেন আজকের ভিডিওতে, সন্দীপের ভিডিওতে একটা চমক, যেটা হলো গিয়ে যে বাচ্চাটা জাদু করে দেখাচ্ছিল, তাই না? কৃষাণুর এই জিনিসটা মানে আজকের ভিডিওটার মধ্যে মানে বলতে পারো যে একটা ছোট্ট খুব একটা চমক ছিল, যেটা হলো গিয়ে যে কৃষাণু ওই জাদু, তাই না? মানে বাচ্চাটার বুদ্ধি দেখো, বাবাকে বলছে চোখ বন্ধ করতে, আর নিচে কি করছে, ফুট করে নিচে নেমে এসে চেয়ারটা থেকে নিচে নেমে নিয়ে হাতে আবার চেয়ারটার উপরে উঠে বলছে এই যে দেখো, আবার বলছে চোখ বন্ধ করো, আবার ওই নিচে ফেলে দিচ্ছে, বলছে এই যে দেখো জাদু, একসাথে দুটো জাদু। মানে কতটা বুদ্ধি ভাবতে পারছো? কৃষাণু যতটা চঞ্চল, যতটা ছটপটে বাচ্চা, ততটাই কিন্তু তার মধ্যে বুদ্ধি আছে বন্ধুরা। হুম, তো যাই হোক, এই বাচ্চাটার এই এই জিনিসটা, এই যে বাবার সাথে সুন্দর একটা মুহূর্ত, হুম, কত ভালো লাগলো বলো তো। এমনকি সন্দীপ গেছিল বাইরে, বাইরে থেকে এসেই বাচ্চাটার সাথে এই যে টাইম স্পেন্ড করা, এগুলো সত্যিকারই কতটা ভালো একটা মুহূর্ত। কিন্তু একটা মা কি করছে, সে প্রত্যেকটা সময় প্রত্যেকটা সময় নিজেকে নিয়ে, নিজের প্রেমিককে নিয়ে ব্যস্ত থাকছে, তার সন্তানের কথা মনে পড়ছে না। কিন্তু যখন সন্তানের এমন কিছু বিষয় বা বলতে পারো কন্টেন্ট ওয়াইজ যদি সন্তানকে ব্যবহার করতে হয়, তারপর কিন্তু গামলা অবশ্যই সেই সুযোগটা নেবে, আর আজকেও নিয়েছে বন্ধুরা, তাই না? তো যাই হোক, সেটা তো বলবোই পরে, তার আগে বলি, এই যে সন্দীপ আজকে ভিডিও শেষে বলল যে ফাইনালি হুম ফাইনালি একটা সিদ্ধান্ত নিয়েছে। কি সিদ্ধান্ত? যে বাচ্চাকে চলো আমি দিয়ে দিলাম, চলো সাহস থাকলে এখানে এসে নিয়ে যাও, কারণ আমি দিতে যাব না। সন্দীপ একবার অফার করেছিল গামলাকে, যেটা প্রথম প্রথম যে বাচ্চা গামলা যখন বলেছিল না যে আমি থানাতে বসেছিলাম শুধুমাত্র বাচ্চাকে নেওয়ার জন্য, ঠিক আছে, সেদিন কিন্তু গামলা আদৌ কিন্তু বাচ্চাকে নেওয়ার জন্য বসেছিল না। সেদিন কিন্তু সন্দীপের বাড়ি থেকে ওই যে গিয়ে ওই যে কেস করার ব্যাপারটা নিয়ে সেখানে কিন্তু অন্য কোনো কারণে বসেছিল। আর সেখান থেকে যে ফোন করেছিল সন্দীপরা ভয়ে হন্তদন্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর গামলা ভালো করে জানতো যে সন্দীপরা তো বাড়ি থেকে অন্য জায়গায় আছে, তাহলে বাচ্চাটা কি করে আমার কাছে আসবে, তাই না? কিন্তু তার পরের দিন সন্দীপ যখন পুরো ক্লিয়ার হয়ে বাচ্চাটাকে দেওয়ার জন্য ফোন করলো, তখন কিন্তু পুলিশ ওখানকারই মানে থানার পুলিশ বলছে যে বাচ্চাটা ওরা এখন নিতে চায় না, বাচ্চাটা পরে নিবে। কেন? একটা মা যখন সুযোগ পেল যে বাচ্চাটা আমি পাবো, তাহলে কেন সে বলার নেওয়ার প্রয়োজন মনে করলো না বন্ধুরা, বলো তো এখানে? হ্যাঁ, আর সেই মা সেই মা বিগত আট থেকে নয় মাস অবধি সে বিন্দাস নিজেকে নিয়ে, নিজের প্রেমিককে নিয়ে, ইভেন হ্যাঁ নিজের পরিবারকে নিয়ে কত খুশি, একবারও তোমাদের মনে হয়েছে? আর আরেকটা কথা, এই যে সঙ্গী, সঙ্গীর বাচ্চাটা ঠিক কৃষাণুর বলতে পারো যে এই উনিশ বিশ বয়স, হ্যাঁ, তো ওই বাচ্চাটার সাথে কত সময় কাটিয়েছে, ওর বাড়িতে গিয়ে থেকেছে, তারপরেও কিন্তু তার সন্তানের কথা মনে হয়নি। কিন্তু আজকে গামলা দেখো তার ভিডিওতে, হুম তার ভিডিওতে এই যে বাচ্চার পিক, মানে এই যে ফটো ফ্রেমটা দেখালো, ফটো ফ্রেমটা দেখাতে গিয়েও সে বাচ্চার মুখটাকে ব্লার করে দিয়েছে। কেন? কারণ স্ট্রাইক দিবে। সত্যি স্ট্রাইকের ভয় ছিল না? সন্দীপ যে একটা হুমকি দিয়েছিল যে এবার থেকে যদি বাচ্চাকে নিয়ে কোনো কন্টেন্ট করা হয় তাহলে কিন্তু এবার একটা ভালো একটা শাস্তি বা পদক্ষেপ নেওয়া হবে, ঠিক আছে? বা বলেছিল সন্দীপ যে এবার যদি বাড়াবাড়ি করে তাহলে আমিও কিন্তু এর শেষ দেখে ছাড়বো। গামলা জাস্ট ওটার ভয়ে আমার মনে হচ্ছে যে এই গামলা ওই দিন কৃষ্ণনগর যেদিন গেছিলো, বলেছিল না বাদকুল্লা যাচ্ছি, সেদিনও সে চাইলে সে বাচ্চার নাম নিতেই পারতো, কিন্তু ভয়ে ভয়ে নেয়নি। আর আজকেও ঠিক সেইভাবেই সে কৃষাণুর নাম ডাইরেক্ট না নিয়ে ইনডাইরেক্টলি সে কৃষাণুকে কন্টেন্ট হিসাবে ব্যবহার করেছে বন্ধুরা। এখানে টাইটেলে দিয়েছে হ্যাঁ স্ট্রাইক নিয়ে, আর ভিতরে সে ঠিক সেইভাবে সে ইচ্ছা করলে দেখো টিকটিকিটাও ঠিক ঠিক বলছে, সে বাচ্চাটাকে না দেখালেই পারতো, মানে এই ফটো ফ্রেমটা না দেখালেই পারতো, তাই না? সে যখন ঘর সাজাতো তখন না এক ঝলক দেখাতো দূর থেকে, তাই না? তাহলে এমন তো সন্দীপ নয়, সন্দীপ তো এতটা বোকা নয় যে বাচ্চাটার একটা ফটো ফ্রেম ই করেছে, সন্দীপ সেটা দেখে ফটাং করে স্ট্রাইক ঠুকে দেবে। স্ট্রাইকটা কেন দিয়েছিল আশা করি তোমরাও জানো আর গামলাও জানে, কারণ কারো চ্যানেল থেকে ভিডিও চুরি করে নিজে ব্যবহার করা এটাকে সত্যিকারই হ্যাঁ চোর ছাড়া অন্য কিছু বলে না। যেখানে সন্দীপ কিন্তু ওয়ার্নিং দিয়েছিল, ইভেন সন্দীপ কিন্তু একদিনে স্ট্রাইকটা দেয়নি, অনেক দিন পর কিন্তু স্ট্রাইকটা দিতে বাধ্য হয়েছিল সন্দীপ। যার জন্য আজকে গামলা হুম এই সন্দীপের ভয়ে, স্ট্রাইকের ভয়ে নয় বন্ধুরা, সন্দীপের কথার ভয়ে গামলা কিন্তু এটা করেছে। আর তোমরা ভালো করে জানো গামলা এত কিছু করছে, এত কেনাকাটা, খাওয়া দাওয়া, সেখানে বাচ্চার কথা মনে পড়ছে না। যখন মানে কন্টেন্টের জন্য আসে তখন কিন্তু গামলা বাচ্চার কথা ব্যবহার করে, তাই না? তো এবার আসি মুদ্রা কথায়। এই যে সন্দীপ এই কথাগুলো বললো, সন্দীপ সত্যি কি হার মেনে নিয়েছে? না বন্ধুরা, সন্দীপ হার মানেনি, আর সন্দীপ হার মানবেও না। শুনছি গামলা নাকি আন্দোলনে নামবে। আন্দোলন? হুম, তুই ধর্না ধরে বসে থাক সন্দীপের বাড়ির আগে দিকে, দেখবো ঠিক আছে যে তুই জিতিস না সন্দীপ জিতে। কারণ অনেক তো তোরা নাটক করছিস, অনেকজন মিলে জড়সড় হয়ে এবার নতুন কোনো ফোন দিয়ে আটছিস। দেখলাম কালকে ওই মেমের তোর সেবিকা ম্যামের লাইভটা দেখেছি কালকে, উনি অনেক জ্ঞান দিয়েছেন। যাই হোক, উনি ওনার মতো বক্তব্য ঝেড়েছেন। তো তোরা যতজন মিলে যত নাটক করার করে নে, ঠিক আছে, যত বদমাশি করার করে নে। তো দেখা যাক কৃষানু তুই কবে পাচ্ছিস কৃষানুকে, কারণ দম থাকলে যা নিয়ে চলাই বাদকুল্লা থেকে, যা দম থাকলে সন্দীপ বলেছে নিয়ে চলাই। আর একটা কথা বন্ধুরা, এই যে সন্দীপ আজকে বললো না, তোমরা সন্দীপ মিত্র চ্যানেলে নজর রেখো, সেখানে যে কোনো সময় কিন্তু একটা পটাকা পটাকা ফাটবে বন্ধুরা, বুঝতে পারলে? মানে ব্রাস করে আওয়াজ হবে, গামলার ব্যান্ড বাজা বাজবে। কিরে গামলা, তোর ব্যান্ড বাজা বাজবে এবার, কারণ তুই কতটা অসভ্য, কতটা মানে কি বলবো, কতটা তুই দ্রুতবাজ মেয়ে, হ্যাঁ সেটা সবাই বুঝতে পারবে। কারণ তুই এই যে ছেলেকে নিয়ে সিম্পেথি নিচ্ছিস না, এই যে কোথায় কোথায় কন্টেন্ট হিসেবে ব্যবহার করছিস, তুই ছেলেকে আদৌ কতটা ভালোবাসিস, সত্যি ভালোবাসিস? জাস্ট টাকা, টাকা ছাড়া তুই কিছুই বুঝিস না। কারণ ভালো করে জানিস, আমি ছেলেকে নিয়ে যদি ক্লিক বেট খেলি আমার ভিডিওর ভিউজ বেশি হবে, ভিউজ বেশি হলে আমার ইনকাম বেশি হবে, তাই না? তো তুই ছেলেকে ভালোবাসিস না, এটা আমরা কোনোদিনও হ্যাঁ মানে কেউ বিশ্বাস করতে পারবো না যে তুই ছেলেকে ভালোবাসিস, তুই ভালোবাসিস না। আর সন্দীপ যেই কথাটা বলেছে, জাস্ট সন্দীপ তোকে একটা সুযোগ দিল, যা চেষ্টা করবি করে নে। কারণ সন্দীপও কিন্তু হাত পা গুটিয়ে বসে থাকনাওয়ালা পার্টি নেই যে তুই ওর সামনে ওর সন্তানটাকে নিয়ে যাবি, এত নাটক করছিস, আন্দোলন করবি, হেনা তেনা করবি, করে দেখা, ঠিক আছে? সন্দীপ বাচ্চাটাকে অত সহজে হাতছাড়া করবে না। যেই বা যেই বাবা অত করুণ সময়ে যখন তুই বাচ্চাটাকে ছেড়ে এসেছিলি, বাচ্চাটা বুকের দুধ পান করছিল, তখন বাচ্চাটাকে তারা রাখতে পেরেছে, সেই বাচ্চাটার কষ্টটা থেকে বাচ্চাটাকে উদ্ধার করতে পেরেছে, তাহলে আশা করি বাচ্চাটাকে তারা সুন্দরভাবে বড় করতে পারবে, তাই না? এখন তুই অধিকার ফলাতে এসেছিস, কারণ ওই যে যৌবনত্বের চাহিদাটা একটু লুজার হয়ে গেছে তো, যার জন্য এখন মাতৃত্বের চাহিদাটা জেগে উঠেছে, তাই তো? তো যার জন্য এখন মাতৃত্ব নিয়ে দৌড়াদৌড়ি করছিস, লাফালাফি করছিস। আগে মাতৃত্ব ছিল না, কারণ বাচ্চাটা যখন খিদায় বা ঘুমন্ত ঘরে মাকে খুঁজছিল যে মা কই, হ্যাঁ খাবো, তখন কিন্তু বাচ্চাটা মাকে পায়নি। তোর বুকটা কনকন করেনি, কষ্ট হয়নি যে আমার বাচ্চাটা যে খাবারটা খাচ্ছিল সেই খাবারটা আমি কেড়ে নিয়ে চলে এসেছি? তোর মনে হচ্ছিল না বল? হ্যাঁ, মনে হবে কি করে? আসলে যারা হয়তো প্রেম করে না, যারা হয়তো মোহতে এভাবে ফেসে যায়, তারা মনে হয় প্রেম বা প্রেমিক ছাড়া কাউকে হয়তো দেখতে পায় না, সেটা হলি তুই, তাই না? তো আর যেই তোমরা অবশ্যই সন্দীপ মিত্র চ্যানেলে নজর রেখো বন্ধুরা, কারণ খুব তাড়াতাড়ি আমাদের কাছে গামলার একটা ধামাকা আসবে বন্ধুরা, যে গামলা ভিতরে আরো কত নোংরা নোংরা চ্যাটিং করেছে, ঠিক আছে? এই যে ফকলি বলে না, ফকলি বলে না, ফকলার সাথে যে আমি তো কিছুই করিনি, মাত্র আঠাশ দিনের সম্পর্ক, কি এমন করেছি? হ্যাঁ হ্যাঁ করেছি করেছি, প্রেমিকার সাথে প্রেমিকার যেটা গল্প হয় সেটাই হয়েছে। কি কি হয়েছে তোমরা জাস্ট আইডিয়া করতে পারবে না বন্ধুরা। গামলার মুখে থুথু মারবে, কারণ তোমরা সবাই তার। আর হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে জানো তো, যারা যেই ক্যাটাগরি না সেই ক্যাটাগরির মানুষকে গিয়েই তারা সাপোর্ট করবে, যার জন্য ওরা যতই ওদেরকে বোঝাও না কেন ওরা কোনোদিনও কিন্তু বুঝবে না।
তো গামলা যা এই সন্দীপ জাস্ট এমনিই বলেছে বন্ধুরা, সন্দীপ কিন্তু কোনোদিনও বাচ্চাকে এমনি এমনি হাতছাড়া করবে না। যদি গামলা আইনতভাবে লড়াই করে যদি আদালতে রায় দেওয়া হয় তাহলেই কিন্তু সন্দীপ বাচ্চাটাকে ছাড়বে, আদারওয়াইজ নয়, ঠিক আছে? কি হ্যাঁ, তো ভিডিওটা একটু পজ করেছিলাম, কেউ এসেছিলো, তো সেটাই হলো কথা বন্ধুরা। আদালতে যতক্ষণ রায় না হয় ততক্ষণ কিন্তু সন্দীপ বাচ্চাটাকে ছাড়বে না, ঠিক আছে? তো তোমরা সবাই নিশ্চিত থেকো। আর হ্যাঁ, সন্দীপের বিয়ে নিয়ে খুব রটনা রটছে, তো সেটা হলো গিয়ে এগুলো সবটাই বিরোধী পক্ষীদের একটা নতুন করে ষড়যন্ত্র বন্ধুরা, যে ওরা কোনো ফেক আইডি খুলে এই কমেন্টগুলো বিভিন্ন রকমের চ্যানেলে করা হচ্ছে, আর সেই আইডিতে যেই কমেন্টটা করছে সেই প্রচার করছে যে আমার জামাই বা আমার সাথে বিয়ে লেগেছে হেনা তেনা প্রচার করছে। অ্যাকচুয়ালি যদি সন্দীপের সত্যিকারই বিয়ে লেগে যেত বা বিয়ে কোথাও ঠিক হতো তাহলে কিন্তু আমরা সন্দীপের ভিডিওর মারফত বা হয়তো অন্যান্যভাবে আমরা জানতে পারতাম, কিন্তু কারো কমেন্ট থেকে বা এমন একটা আইডি যে আইডিটাকে আমরা কেউ চিনি না, একটা নতুন আইডি, ঠিক আছে, হয়তো খোলা আছে যেদিন আছে, এই আইডিটাকে জাস্ট অপব্যবহার করার জন্য এই আইডিটা খোলা হয়েছে, আর সন্দীপকে বলতে পারো ডাউন করার জন্য বা তাকে একটা নোংরা হুম নোংরা এলিগেশন দেওয়ার জন্য বলতে পারো গামলা যে কোনো মতে সন্দীপের সাথে আর পারছে না, তো যার জন্য সন্দীপকে এই ধরনের মানে একটা ষড়যন্ত্র করে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমাদের সন্দীপ অনেকটাই চালাক আর অনেকটাই সৎ, মানে বলে না সৎ মানুষ সবসময় সৎ পথে আছে, তাকে যতই তুমি অ্যাটাক করো না কেন, হ্যাঁ, তো তাকে ড্যামেজ করতে পারবে না বা সন্দীপের ইমেজটাকে ডাউন বা বলতে পারো সন্দীপকে হ্যাঁ অতটা হারানো বা চট করে হারানো সম্ভব না। কারণ সন্দীপও কিন্তু নিজের লিগ্যাল টিম বা বলতে পারো সঙ্গীতা ম্যাম আরও অনেকে কিন্তু সন্দীপের পাশে আছে, সন্দীপকে গাইড করছে বন্ধুরা। যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ আমার পাশে থেকো। তো বন্ধুরা প্লিজ পাশে থেকো। চলো টাটা।